Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দুপুরে হাজির হয়ে গেছি। আর হাজির হয়ে গেছি তো হয়ে গেছি, সঙ্গে সঙ্গে কী নিয়ে হাজির হয়েছি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এগুলোকে কি কাউ কেউ চিনতে পারছো? আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে সাউর বলে, তোমাদের ওখানে আঞ্চলিক ভাষায় কী বলে এবং আমি কী নামে জানি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এত বছর ধরে কলকাতায় থেকে এসেছি, তো কলকাতায় এই জিনিসটার নাম হয় কচু ডগা, আর এখানে লোকেরা বলে সাউর। তো তোমাদের, তোমরা যেখান থেকে দেখছো সেখানকার লোকেরা এইটাকে আঞ্চলিক ভাষায় কি বলো সেটা কিন্তু বলবো। আমি দেখাচ্ছিলাম যে কচু খায় কচু দেয় মানুষে। যাই হোক, তোমাদেরকে সেটাই শো করছিলাম যে কচু খাবো আর কচু দেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বক বক করে ফেললাম। তো আমাদের বাগানের এটা কচু, এটা কোনো কেনা কচু না, আমাদের মানে বাড়িতেই হয়েছে, তোমাদের দেখাবো। প্রচুর আমাদের বাড়িতে হয়েছে পরিমাণে, তো ওখান থেকেই নিয়ে এসেছি। তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই খাবে বললো, আমিও খাবো। তো আজকে একটা সবথেকে ভালো কী হয়েছে বলতো, আজকে কোনো কচুর শাকের মধ্যে না ছোলা পড়বে, না চিংড়ি মাছ, না ইলিশ মাছের মাথা, অনলি ফর কচুর শাক। আর এদিকে তোমার দাদাভাইকে বলছিলাম দেখাতে যে দেখো আমার কত জামা কাপড়ের পাহাড়, এদিকে বাসনের পাহাড়, এদিকে কচুর শাক নিয়ে বসে পড়েছি কাটতে। তো কখন এত কিছু সারবো, কখন মানে কচু কাটবো, কখন এত কিছু সারবো, কখন রান্না বান্না করবো। তো ফাইনালি কিন্তু এটা আমি রান্না করিনি তখন, এটা পরে রান্না করেছি। সকালবেলা আমি রান্না করে নিয়েছিলাম কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ফুল ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর যারা নতুন বন্ধু তারাও কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। পুরোনো বন্ধুরা যেরকম আমাকে ভালোবাসার সাপোর্ট দিচ্ছে, নতুন বন্ধুরা তোমরাও আমার সঙ্গে থেকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিও বৌদিকে। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এগোতে পারবো না। আজ একশো সতেরো কে যেটা হয়েছে সেটা তোমাদের জন্যই একমাত্র, সবসময়ের জন্য বলি। আরও একটা কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করনি, ইনস্টাগ্রাম পেজটা ফলো করনি, ঝটপট করে যেয়ে ফলো করে দাও। তো ইনস্টাগ্রামে আর ফেসবুকে কিন্তু একদমই সম্পূর্ণ আলাদা আলাদা ভিডিও পাবে, ইউটিউবের ভিডিও আর ফেসবুকে ইনস্টাগ্রামের ভিডিও এক পাবে না। তো সেই কারণে বলছি যারা যারা এখন ফলো করনি, সাবস্ক্রাইব করনি, ঝটপট করে করে দাও।
কত বড় ডিম ভাজা হচ্ছে।
আর এদিকে দেখো আমি ঘরে চলে এসেছি, কচুর শাক কেটে কেটে ওদিকে সব করে কমপ্লিট করে এখন রান্না হচ্ছে ডিম ভাজা আর মুসুর ডাল, টক ডাল। কারণ কদিন ধরে না বড্ড হেভি খাবার হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম গরম, এত গরম পড়েছে, গরমে ভালোই লাগে না। আর আমার রান্নাঘরের ছাদটা এত নিচু, তো অত্যাধিক গরম, প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছি ঘেমে স্নান করে গেছি একদম, ভালো লাগে না এত গরমে।
এবার বেরোবো বললাম।
তো ওই জন্য ভাবলাম তোমার দাদাভাইকে বললাম একটা গাছ থেকে আম পেড়ে নিয়ে আসো, আর এখন তো আম অলরেডি সব পেকেই গেছে, তো কাঁচা পাকা আমটা বেশ ভালোই লাগছিলো, বেশ টক টক হয়েছিলো। তার সাথে টক ডাল আর ডিম ভাজা আর কাঁকরোল ভাজা, বিশ্বাস করো খুব সুস্বাদু খাবার, মানে বলার মতো নয়।
ইয়ামি ইয়ামি আজকে খাবার দাবার, টক ডাল, ডিম ভাজা,
এর সঙ্গে কিন্তু আলু মাখা হতো, মানে আলু ভর্তা, তো আরও জমে ক্ষীর হয়ে যেত।
দেখো ডিম ভাজা, ইয়ামি ইয়ামি আমের টক ডাল, পাকা পাকা আমের।
কিন্তু যাই হোক, যেটা হয়েছে সেটাতে কিছু টাকা ভালো। তো এইটাই দেখাচ্ছিলাম।
কাঁকরোল ভাজা আর এক হাঁড়ি ভাত
সকালবেলা ছেলে কাঁকরোল ভাজা খেয়ে গেছে ভাত দিয়ে, গরম ভাত ঘি দিয়ে, আর আমরা এখন দুপুরবেলা এগুলো দিয়েই খাবার সেরে নেবো।
নিয়ে বসে পড়েছি। আর পাকা পাকা গাছ পাকা তো আম আছেই, এক ঝুড়ি আমাদের আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পেকে প্রচুর পেকে গেছে, আম সত্ত্ব দেবো কাল পরশুর মধ্যে দেবো।
আর গাছের তো প্রায়ই গাছ পাকা আম আছে, দেখতে পাচ্ছ আমগুলো পেকে অতিরিক্ত পেকে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, কারণ খাওয়া হয় না। তোমাদের দাদাভাই একা বেশি খায়, আমি তো দুই একটা মাঝে সাঝে খাই, ছেলেও খায় না অত।
তো চলো আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
তো বলে না, যাদের যে জিনিসটা আছে সেই জিনিসটা তারা মূল্য দেয় না।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।
লোক কিনে নিয়ে যাচ্ছে, কেজি কেজি আম কিনে কিনে খাচ্ছে, আমার থেকেও অনেকে কিনে কিনে নিয়ে যাচ্ছে, বাট আমাদের নিজের গাছ না, ওই জন্য খাওয়া হচ্ছে না।
ওকে, তো চলো টাটা, বাই বাই। হাত ধুয়ে নিচ্ছি।
তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর বিকালবেলা চলে এসেছিলাম কোথায় দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এখানে কী নিতে এসেছি সেটা তোমাদের পরে দেখাবো। নিয়েছি তো অবশ্যই, তোমরা সকলেই যেন আমার ঘর হচ্ছে, ঘরের সঙ্গে সঙ্গে পায়খানা বাথরুম হচ্ছে, কারণ আমার আগের পায়খানা বাথরুম যেটা ছিল সেটা আছে এখনও, সেটা একটু সমস্যা আছে, তো ওই কারণে ঘরের সঙ্গে সঙ্গে একটা পায়খানা বাথরুম করছি। তো সেইটার জন্যই কিছু জিনিস কিনতে এসেছি। তো কী কিনতে এসেছি সেটাই তোমাদের শেয়ার করবো। তো ভাবলাম ছোট্ট করে একটা তোমাদের জিনিস শেয়ার করি, তোমাদের ভালো লাগবে আশা করছি, কারণ সবসময় তো একঘেয়ে বৌদির ঘরের ভিডিও দেখো তোমরা, অনেকেই বলে বৌদি তোমরা সবসময় একই রকমের ভিডিও দাও। তো ভাবলাম যে একটু অন্যরকমের কী মার্কেটিং করছি কি না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আর তোমরা আমাকে দেখি জানাও আমি কি কিনেছি সেটা তোমরা কমেন্ট করো। যদি কমেন্ট লেগে যায় তো তার রিকোয়েস্টের যা ভিডিও সেটা আমি পোস্ট করবো এবং তার রিকোয়েস্টের আমি কোশ্চেনের অ্যান্সার দেবো, যে সঠিক কথাটা বলতে পারবে যে আমি এখান থেকে কী কী নিয়েছি। তো ঠিক আছে, আর কী কী মানে কী কী নিয়েছি আদৌ কী নিইনি সেটা তোমরা যদি বলতে পারো তাহলে আমি সঠিক যদি উত্তর দিতে পারো তাহলে আমি তার কমেন্টের উত্তর দেবো, প্লাস তার কমেন্টের আমি ভিডিও বানাবো। তো চলো অনেক কথা বলে ফেললাম, আর এদিকে দেখে নিলাম জিনিসপত্র কী সুন্দর সুন্দর না বেসিনগুলো, আমার খুব ভালো লাগছিলো দেখে। তো এটা হলো আমাদের এখানকার সবথেকে বড় দোকান, মানে এর থেকে আরও দোকান আছে, অন্য ধরনের দোকান আছে, বাট এটা হলো আমাদের এখানকার সবথেকে বড় দোকান। আর খুবই মানে নতুনত্ব ডিজাইনের সব রকমের জিনিস রাখে, ব্যবহার করে। তো আমি কী কারণে গেছিলাম সেটাও তোমাদের বলবো পরের ভিডিওতে। আগে দেখি তোমরা গেস করে আমাকে বলো যে কী নিতে গিয়েছিল বৌদি কী। আর আর একটা কথা, আজকে আমি কি এই লাল শাড়িটার সাদা ব্লাউজটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। এটার কিন্তু ব্লাউজ বানিয়েছি, বাট ব্লাউজ পরিনি, কারণ অতিরিক্ত গরম, গ্লাস হাতা ব্লাউজ তো গরম লাগছিলো, ওই জন্য স্লিভলেস ব্লাউজটা সাদা ব্লাউজটা এটার সঙ্গে ভালো মানিয়েছিল, তো ওই কারণে এই ব্লাউজটা পরেই গিয়েছি। তো দেখে নাও, দেখে তোমরা আমাকে কমেন্ট করো। আর উপরে দেখে টেখে চলে এসেছি, ওখানে ওদের দোতলায় রুই ছিল, তো ওখান থেকে আবার নিচে চলে এসেছি। নিচে এসে এই যে কল দেখছি, বাট স্টিলের কলগুলো আমাকে আমার দেখে খুবই পছন্দ হয়েছিলো, কিন্তু বাট আমাদের এখানে এতটা আয়রন না জলে, তো এই দাদাভাই বারণ করলো, বললো যদি আয়রন থাকে তো স্টিলটার দিকে একদমই এগোবেন না, স্টিলটা নিয়ে আপনার পয়সাটা বেকার যাবে। তো দেখো জিনিস যখন পয়সা কষ্ট করে দুটো পয়সা দিয়ে জিনিস কিনবো, সেই জিনিস যদি বেকার যায়, ব্যবহার না করতে পারি, তাহলে সেই জিনিসটা না কেনাটাই ভালো, তাই না? তো সেটাই তোমাদের দাদাভাই বাবাও বলছিল এবং দোকানদার দাদাভাইও বলছিল এই কথাটাই যে যদি আপনাদের ওখানে কলের আয়রন হয় তাহলে স্টিলের দিকে এগোবেন না, স্টিলটা খুবই মানে এই হয়, নষ্ট হয়ে যাবে তাহলে খুব তাড়াতাড়ি। ওটা নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক, কী কী নিলাম তোমরা কিন্তু আমাকে সাজেশান দেখে কমেন্ট করো। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, ঠিক আছে? আর বারবার বলছি, যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করেনি তারা ঝটপট করে ফেসবুক পেজটা ফলো করে দাও, ইনস্টাগ্রাম পেজটা ফলো করে দাও, প্লাস সাবস্ক্রাইবেশন করে দাও। আর আজকে রাতে আমি আসছি এগারোটার সময় লাইভে সাবস্ক্রাইবেশনে, ইনস্টাগ্রাম সাবস্ক্রাইবেশনে, ওকে? তো চলো, অনেক গল্প হয়ে গেল, অনেক কথা হয়ে গেল, অনেক গ্যাঞ্জাম হয়ে গেল। এখন এখান থেকে বেরিয়ে একটু ছেলের জন্য খাবার নিয়েছিলাম প্যাটিস, বাট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ তোমার দাদাভাই গাড়ি বের করছিলো আর ভিডিও করে দেওয়ার মতন আমার কেউ ছিল না। তোমার দাদাভাই ভিডিও করে দিলে একটু ভিডিও করা হয়, নাহলে হয় না সেইভাবে। একা একা আমার একা একা জিনিস কিনবো না ভিডিও করবো বলো, ওই জন্য সেইভাবে করা হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে উনি এই প্লাস্টিকের কলটাও দেখাচ্ছিলো। তো তোমাদের কোন কলটা ভালো লাগলো একটু বলো তো, প্লাস্টিকেরটা না স্টিলেরটা, সেটা একটু আমাকে সাজেশন করো। সাজেশন করলে তাহলে তোমাদের কথা মতন দেখার চেষ্টা করবো। তো আমার তো দুটোই ভালো লেগেছিলো, স্টিলটা বেশি ভালো লেগেছিলো, তোমাদের কোনটা ভালো লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যেটা বারবার বললাম, তোমরা যারা যারা আমাকে সঠিক উত্তরটা দিতে পারবে তাদের জন্য একটা স্পেশাল একটা ব্লগ হবে, ওকে? তো চলো, টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, tata, bye bye, good night.